আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের খুচরা টুলস আইটেমের মালামালের ভিডিও। এখানে আপনারা আজকে অনেক মাল সামানা পাবেন, মাল নেন বা না নেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। এখানে বিভিন্ন কোয়ালিটির মালামাল আমাদের কাছে আছে, তো সময় থাকলে ভিডিওটা দেখেন। যে চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিও প্রথম শুরু করব কিছু ওয়্যার দিয়া। এখানে আপনার পঁচিশ তিরিশ ফিটের মতো ওয়্যার আছে, একদম দেখেন ওয়্যারগুলা বারো মিলি পর্যন্ত ওয়্যার। এগুলা এই ওয়্যারটা হলো আপনার যুক্তরাজ্যের মালের ওয়্যারটা। এটা দিয়ে আপনি এখানে ক্লিপই করতে পারবেন। আমি দেখাই আপনাদেরকে। এটা এক হাতে আসলে করা যায় না, তো এটা এইভাবে ই দিতে হয়, তার মানে এটা পিছন দিকে আসে, এই জন্য ই দিতে হয়, এক হাতেও করা যায় না। তো এই ওয়্যার যদি কোনো বাই সাবমার্সিবল পাম্প টাম্প নিচে ওঠানো নামানোর জন্য অথবা অন্য অন্য গাড়ি টানার জন্য ইউজ করতে পারবেন, এটা সমস্যা না। এখানে পঁচিশ তিরিশ কে ই ফিটের মতো আছে, এটা আপনার ফিট হিসাবে নিতে পারবেন। এখানে আমাদের কাছে পঞ্চাশ ফিটের একটা আছে, একদম পিওর নতুন, দেখেন এটা আজকেই বাই করা হয়েছে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে পঞ্চাশ ফিট আছে। তবে আমি আরেকটা জিনিস বলি, এটাতে অনেক লোকে বলে ভাই কাপড় সব ওখানে যাবো কিনা, কিন্তু এটা কিন্তু এম এস, এটা এস এস না, এটার মধ্যে জং আসতে পারে, ঠিক আছে। এটা যদি কোনো বাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু সিকিউরিটি লক আমাদের কাছে আছে, এই যে দেখেন, এগুলা দিয়ে আপনারা অনেক ইউজ এটা দিয়ে করতে পারবেন। এটার সিস্টেম কোয়ালিটি আবার আরেকটা, এখানে হরিণের সিঙ্গার মতো চারটা করে সিঙ্গা এখানে দেওয়া আছে মডেলিং। এখানে আবার কোনো সিঙ্গা মিঙ্গা নাই, হালকা পাতলা সিঙ্গা। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানেও অনেক পিস আছে, এটা আপনার যে কোনো ওয়ার্কশপে অথবা যে কোনো গ্যারেজে আপনারা এটা নিয়ে ব্যবহার করতে পারবেন, হলে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে এই আপনার লেদ মিস্ত্রিদের কিছু মাল আমাদের কাছে আছে, একদম পিওর নতুন জাপানি মাল। এটা দুইশো পঁয়ষট্টি মানে তিরিশ গুণন পঁয়ত্রিশ। আপনারা লেদ মিস্ত্রি যারা আছেন তারা আপনারা বুঝে নিন, আমি এতটুকু পুরানো বুঝি না। আমার মনে হয় বত্রিশ অথবা চৌত্রিশ তিরিশ নাম্বার নাট প্যাচ আপনারা এটা কাটতে পারবেন, ঠিক আছে। এটা একদম পিওর নতুন অবস্থায় আমাদের কাছে আছে, তবে মাল কিন্তু জাপানি, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো, কারণ আমি জাপানি জাহাজের মাল কিনছিলাম। এখানে জাপানি অনেকটি মাল ছিল, এটার কভারের মধ্যে লেখা ছিল, কভারটা উঠে গেছে। এইরকম কোয়ালিটি আমাদের কাছ থেকে একই মাপের তিনটা আছে, লাগলে নিতে পারবেন। আর এইখানে আমাদের কাছে এই একই মাপের আরও তিনটা আমাদের কাছে আছে।
একদম নতুন কন্ডিশন, একদম পিওর নতুনই, কন্ডিশন মন্ডিশন নাই, ডাইরেক্ট নতুন। এই যে এখানে এটা ইঞ্চির মাপ দুই ইঞ্চির মতো কিছু কম আছে মনে হয়, ঠিক আছে জি। এই যে ইঞ্চি এখানে লেখা আছে ছয়, আবার এখানে ডিল চৌত্রিশ নাম্বার মনে হয় এটা, ঠিক আছে। একদম একদম পিওর নতুন অবস্থায় আছে। যদি কোনো লেদ মিস্ত্রি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে, এই তিনটা আছে এখানে, এখানে দুইটা আর একটা আমি খুলে রাখছি, লাগলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরও আছে, খোলসে এই দেখেন, এটা ওই ইঞ্চির মাপই, এটা মনে হয় এখানে লেখা চোদ্দো ফাইভ হাইফেন এইট, ঠিক আছে, একুশ দুশো দশ ডিল এখানে লেখা। এই যে এখানে সিরিয়াল নাম্বার সব কিছু দেখা দেওয়া আছে, এটা আপনারা বুঝতে পারবেন। টু ম্যাম দুশো দশ ডিল লেখা, এ দুটোটা একই কোয়ালিটির একই কন্ডিশনের মাল। আর এখানে আরও তিনটা আমাদের কাছে আছে ওই একই, এগুলা কিন্তু ব্যবহার হয় নাই, একবার টোটালি জাহাজে ব্যবহার হয় নাই, এগুলা জাহাজের ভিতরে থাইকে এই অবস্থা হয়েছে। এটার মধ্যে নাম্বার, আমি নাম্বারটা যদি দেখাই, হুম, এটার মধ্যে এম চব্বিশ গুণন তিন লেখা, এই যে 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 লোগো কিন্তু এখানে দেওয়া আছে, মানে জাপানি, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে এগুলাও তিন পিস আছে, মানে তিন পিস করে আমার কাছে চারটা কোয়ালিটি আছে, একেবারে চার কোয়ালিটি আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে তেল মাপার একটা ফিতা আমাদের কাছে আছে, তাও আবার জাপানি। এটা হলো তেল মাপার, এই যে এখানে পিতল দেওয়া আছে, এটা নিচমি নিচে মাপে, তেল মাপেন আর পানি মাপেন আর গভীরতা মাপেন, যা মাপেন মাপতে পারবেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দেখেন, আমি দেখাই দুইটা মাল এখানে, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটাতে মনে হয় অয়েল বাদে, ঠিক আছে, এটা আমাদের কাছে নিতে পারবেন। এটা একটু মানে মেটাল জাতীয়, এটা এটা আবার মনে হয় লোহা, এটা একই, মানে এটা একটু বড়, এটা একটু ছোট। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে একটা গ্লু গান আমাদের কাছে আছে, গ্লু গানটা আপনার এটা কোন দেশের হবে, স্পনেমেন্ট, যাই হোক এটাও কিন্তু শিপের মাল, এটার মধ্যে লেখা নাই, তবে একদম ইনটেক নতুন আছে। এটা যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা ফরগেট স্টিল মানে অরিজিনাল স্প্যানের মাল আমাদের কাছে আছে, যেখানে স্প্যান লেখা আছে।
যে নিছেন এই মালগুলা তার তো অবশ্যই জানেন যে এটা খারাপ না ভালো, সেটা আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? একেবারে তিনটা স্প্যানের মাল আমাদের কাছে আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা দশ ইঞ্চি পরিমাণ আছে, যেখানে দশ ইঞ্চি লেখা আছে, একেবারেই অরিজিনাল মাল, গ্যারান্টিযুক্ত। যদি কোনো বাইর লাগে, এটা কিন্তু দেড় ইঞ্চি ঢুকবে না, আপনার দেড় ইঞ্চির কমে ঢুকবো, মানে দেড় ইঞ্চির কমে মানে সোয়া ইঞ্চি পর্যন্ত হবে, দেড় ইঞ্চি হবে না। দেড় ইঞ্চি একটু টান টান হবে, মানে হবে না যে এটাই শিওর থাকেন। এটা যদি কোনো বাইর লাগে হাফ ইঞ্চি থেকে একবারে এক ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি, এই থ্রি ফোর ইঞ্চি, এক ইঞ্চি, সোয়া ইঞ্চি পর্যন্ত এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। লাগলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা রিপিট গান আমাদের কাছে আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় রিপিট গান দুইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু হাতুর টোকা বলি আমরা, এটা আমাদের কাছে আছে। সবটি হলো এই সিস্টেমের, মানে আপনার এটা দেয় ইট ভাঙ্গে। যদি কোনো বাই দোকানদার আমাদের কাছে নেন হাতুড়ি, এটার আসারি লাগাই নিতে পারবেন। তবে মাল অরিজিনাল শিপের, এটা দিয়ে হাতুর বানান আর দাও, বটি, কাঁচি, ছুরি যেটাতে বানান বানাতে পারবেন। অরিজিনাল পাকা লোহা, এগুলা আমাদের কাছ থেকে প্রতি পিস হিসাবে নিতে পারবেন। দিনে সোবার রাইতে খাট, এই কোয়ালিটির মাল আমাদের কাছে আছে। এটা দিয়ে দিনে সোবার রাইতে খাট এটা বানায়, ঠিক আছে? এই এই কোয়ালিটি আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা কিন্তু ভাই আমি এক হাতে ই করতে পারছি না, এটা খোলো তো একটু দিই, দেখো আবার চাপা খায় না। এই দেখছেন এরকম হয়, ঠিক আছে? থাক হয়েছে, আস্তে আস্তে ই করে ভালো। এরকম কোয়ালিটি আমাদের কাছে পাঁচ ছয়টা আছে, যদি কোনো ভাই লাগে আমাদের কাছে নিতে পারবেন। এখানে তিনটা চাকা আমাদের কাছে আছে, ছোট্ট আপনার ছেলেদের অথবা নাইনা তিনটে গাড়ি গুড়ি বানাইতে পারবেন, অথবা বাসা বাড়িতে যে কোনো গাড়ি বানাইতে কাজে নিতে পারবেন। একদম মুভিং চাকা, এটা দিয়ে আমার মনে হয় এক টন পর্যন্ত আপনারা টানতে পারবেন এই চাকাগুলো দিয়ে। অরিজিনাল শিপের অরিজিনাল মাল, এটা জাপানি মাল, ঠিক আছে? এই যে এগুলো মালের টেম্পার দেখলেই বোঝা যায়। দেখেন এই তিনটা চাকা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা চাকা আমাদের কাছে আছে। এখানে দুইটা জোড়া কেলাম আমাদের কাছে আছে, দুইটা জোড়া কেলাম, এটা জোড়া কেলাম বলে, এটা দিয়ে এই সিস্টেম। আবার এই কেলাম এই যে লাগাই দিলেন একদম ওকে। এইটা যদি জোড়া কেলামটা কোনো বাইরের লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটা দিয়ে টানলে পিছনে হাওয়া আসে, সামনে বাইর হয় না আমি জানি না, তবে এটা টানলে পিছন দিয়ে হাওয়া আসে। আবার এটা লকও করা যায়, ঠিক আছে? এটা আবার লক করা যায়, সব পিছিয়ে দিলে সামনে বাইরে কিনা। এটা কি কাজের আমি জানি না, তবে এখানে লেখা আছে গ্যাস ট্যাগ, এখানে লেখা আছে গ্যাস ট্যাগ, আবার এখানে লেখা আছে টিপ বেয়ার, টিপ ব্রেকার, এটা হইলো এটা হলো আপনার যে কোনো কার্টন টাটন যে আপনারা টাইট করে, সেই কার্টন টাইট করার কার্টন টাইট করার যে একটা প্লাস্টিকের এরকম একটা মোটা চওড়া ই আছে, ওইটা দিয়ে আপনি এই মেশিনে ঢোকায় ওটাতে টাইট করে আপনি এটাতে কাটতেও পারবেন। এটা হলো এই সেই মেশিন, যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। এখানে এক রোল শিরিষ কাগজ আমাদের কাছে আছে, এটা তিরিশ নাম্বার, এখানে লেখা আছে এ পি তিরিশ। এটা প্রায় দুই আড়াই ইঞ্চির মতো ফের হবে। এটা ফুল এক রোল আমাদের কাছে আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এক রোল অরিজিনাল শিপের মাল নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা অয়েল গান আমাদের কাছে আছে, মোবিল গান, তবে এটার ই নাই, এটা একদম ফুল ইনটেক এই অবস্থায় আমি পাইছি। এটার সামনেকার মাথার ডান্ডার এটা আমরা পাই নাই। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা যাদের পুরান আছে ই করছে পরে যেতে পারে এটা দিয়ে। হ্যাঁ, দুই ফিনিং, ঠিক আছে। এই দুইটার এক দাম, এটার কিন্তু আবার আলাদা দাম, ঠিক আছে। দুইটা দুই কোয়ালিটি। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু রিং আমাদের কাছে আছে, রিংগুলা আমি দেখাই আপনাদেরকে। এটাই আগে প্রথম দেখাই। এই যে এখানে লেখা আছে কিন্তু জার্মানি, ছত্রিশ নাম্বার, এটাও ছত্রিশ নাম্বার। তবে মাল দেখেন কত মোটা, শিপের মাল মানুষে এমনি নেয় না, দেখেন কত মোটা থিকনেসটা। এবং কি এটা দেখেন, এটা আমার মনে হয় কোনো দিন যন্ত্রপাতি বাজায় নাই, ঠিক আছে, যন্ত্রই বাজায় নাই। এটা শিপের ভিতরে অনেক মাল পড়ে থাকে। তো এই অবস্থায় আমাদের কাছ থেকে এটা ছত্রিশ নাম্বার, এটা আবার তিরিশ নাম্বার, এটা আবার জাপান, এই যে এখানে লেখা আছে ক্যাটো টুলস জাপান। তারপরে এখানে বড়টাই আগে দেখাই। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো দেখেন আঠাইশ নাম্বার, এটাও কিন্তু চিংড়ির লোগো দেওয়া আছে এখানে, জাপানি মাল। এটা হলো আঠাইশ নাম্বার, এই যে দেখেন এগুলা জাহাজে ব্যবহারই মনে হয় হয় নাই। এটা হলো আপনি, এটাও চিংড়ির লোগো দেওয়া আছে, মানে জাপানি মাল, চব্বিশ নাম্বার, এই যে দেখেন আমি দেখাই দিলাম। আর এটা হলো তেইশ নাম্বার, ঠিক আছে, এটা হলো তেইশ নাম্বার, এটা ক্রমবাডিয়াম, এটা যে যে লোগো এই যে এখানে দেওয়া আছে জাপানি, একুশ নাম্বার আর হলো তেইশ নাম্বার। আর এখানে এটা হলো বাইশ নাম্বার, তবে এটাও আপনার ইউরোপিয়ান মাল, উনিশ নাম্বার, এটা হলো উনিশ আর হলো বাইশ, এটা আছে আঠারো আর হলো উনিশ, অ্যালোফ্রট জার্মানি, আমি যদি দেখাই, দেখেন জার্মানি লেখা আছে অ্যালোফ্রট। এটা দেখেন কত থিকনেস, মোটা মাল। তো এগুলো আমাদের কাছে নিতে পারবেন বাইশ নাম্বার। এরাও ইউরোপিয়ান মাল, আর ডাব্লিউ কে বি জেড, এটা বাইশ নাম্বার। এটা হলো স্পেনের মাল, এই দেখেন এখানে স্পেন লেখা আছে। এটা হলো বিশ নাম্বার আর হলো বাইশ নাম্বার। তো এই মালটি যদি কোনো বাই লাগে আমাদের কাছে নিতে পারবেন। এখানে চার নয়টা মাল আছে, এটা একটা লট হিসেবে আমাদের কাছ থেকে নয়টা মাল নিতে পারবেন। এখানে আমাদের কাছে আমি যদি দেখাই গ্যাডর কোম্পানি, গ্যাডর, এই দেখেন গ্যাডর, এখানে লেখা আছে জার্মানি। এখানে জার্মান, জাপান, ফ্রান্স এই কোয়ালিটির আছে। এগুলো একদম ফুল সচল মাল, যারা এগুলা আমাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এটা আবার ইন্ডিয়া মনে হয়, এগ্রো আর্জেন্টিনার, এই যে এখানে লেখা আছে আর্জেন্টিনার। তো এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে জাপান আছে, জার্মান আছে, আর্জেন্টিনার আছে, আপনি বিভিন্ন দেশেরই মাল আছে, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে শিট কাটার কয়েকটা আছে, আমাদের শিট কাটার, এগুলা যদি কোনো বাইর লাগে। তবে এগুলার মধ্যে লেখা ছিল উঠে গেছে, লেখাগুলো কোনোটা ভিতরে নাই। এটা একদম ফুল ওকে অবস্থায় আছে, নিতে পারবেন। সবটি মাল একদম ফুল ওকে অবস্থায় আছে, শিট কাটে। আমি আপনাদেরকে প্রয়োজন শিট কাটে দেখাই দেবো। শিট মানে কাটে মানে আমি গ্যারান্টি দিয়ে দেবো। এখানে আমাদের কাছে আরেকটা আছে, ঠিক আছে, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন শিট কাটার। এখানে যেটি শিট কাটার আছে এটা আবার একটু কোয়ালিটি ফুল মাল, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো পিস হিসাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে আমাদের কাছে কিছু লক ইটি আছে। এটা হলো আপনার এই যে দেখেন দাঁতগুলো এখনও আছে মোটামুটি, নোক প্লাসগুলো আমাদের কাছে মোটামুটি ঠিক আছে। এটা হলো আপনার এই কোন যে কোনো কিছু তুলতে পারবেন। এটা এটা একদম অরিজিনাল জাপানি মাল, তবে লেখাটা উঠে গেছে। এই যে দেখেন মাথাটা একদম গোবর ঠোকের মতো একটা টনটন হয়ে রয়েছে, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এগুলো সবটি অরিজিনাল শিপের জেনুইন মাল ভাই, জাপান, জার্মান বিভিন্ন কোয়ালিটির মাল এখানে আছে। যদি কোনো বাইর লাগে এগুলো আমাদের কাছ থেকে পিস হিসাবে নিতে পারবেন। এখানে আমাদের কাছে পাঁচটা স্ক্রুড্রাইভার আমাদের কাছে আছে। এটা হলো স্টার স্ক্রুড্রাইভার। এটা কি স্ক্রুড্রাইভার আমি নিজেও জানি না, এটা আমাদের কাছে আছে। এটা দিয়ে আপনারা সোজা কথা যা হ্যামার দিয়ে বাইরে কাজ কাম করতে পারবেন, কোনো সমস্যা নাই, হইলে নিতে পারবেন। এটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। আবার এখানে টুনটুনি একটা স্টার স্ক্রুড্রাইভার আছে। এই পাঁচটা স্ক্রুড্রাইভার একটা লট হলে নিতে পারবেন।
এখানে আজকে যা দেখাবো সব লট হিসাবে আমাদের কাছে নিতে পারবেন। এখানে পাঁচটা আছে, এটা আমাদের কাছ থেকে একটা লট হিসাবে এটা নিতে পারবেন। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। কোয়ালিটি ফুল মাল, একদম অরিজিনাল শিপের জেনুইন মাল, একদম টনটনা নোক প্লাস গুনা অথবা সার্কিলি ফ্লায়ার এগুলো আমাদের কাছে আছে। এটা হলো ইউএসের মাল, লক্ষ্মী কোম্পানি, যে দেখেন। আর এটা একটা লট, যে নেবেন এটা লট হিসাবে নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে আছে এই যে আমি কিংস টুল দেখেন, জাপান লেখা আছে, কিংস টুল জাপান। এগুলা ওই রকমই বাই লেখাগুলো উঠা পড়ছে। এটা আবার দেখেন একদম ছোট মাল, খুব সুন্দর। এটা মনে হয় ইউএসের মাল হবে, খুবই ছোট, কিন্তু এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন একদম ওকে অবস্থায় আছে। এটা এখানে আছে দুই তিন চার পাঁচ ছয়টা, এই ছয়টা আমাদের কাছ থেকে লট হিসাবে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আছে আপনার রিং ফ্লায়ার, এগুলা এগুলা আমাদের কাছে ই হিসাবে পিস হিসাবে নিতে পারবেন। এখানে অনেক আছে, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আবার জার্মান, এই যে দেখেন, আপনি দেখবেন কিনা আমি জানি না, এই যে জার্মান লেখা আছে, ডেন ফট ডেন স্পট, ঠিক আছে, জার্মান। এর মধ্যে লেখা উঠা গেছে। এগুলা সবটি একই জাহাজের মাল, একই কোয়ালিটির মাল। এই যে এটাও ড্যান্সপট দেন জার্মান লেখা আছে। এগুলা আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। এখানে আছে দুইটা, এগুলা সবটি একই জাহাজের মাল, একদম ফুল ওকে আছে এগুলা। এগুলা আমাদের কাছ থেকে আপনারা এই যে দেখেন ড্যান্সপট, এটা আমাদের লেখা আছে, তবে লেখাটা উঠা গেছে, ঠিক আছে, একদম ফুল ওকে অবস্থায় আছে, অরিজিনাল। এটা মনে হয় জাপানি হবে, কারণ এটার কোয়ালিটি আর একটু ভালো। এই দেখেন ঠোঁট দেখা দেখেন এরকম, এটা আমাদের কাছ থেকেও নিতে পারবেন এগুলা। এটা লক্ষ্মী, এটা জার্মানি কোম্পানি, এটা কে এস ডি, এটা জাপান। এটা আমাদের লেখাটা উঠে গেছে ভাই, লেখাটা নাই। তবে এগুলা আমাদের কাছ থেকে কেজি হিসাবে নিতে পারবেন। অন্য কোনো দোকানদার যদি আপনারা এটা ব্যবহারের জন্য অথবা বিক্রির জন্য নেন, আমাদের কাছ থেকে এগুলো পিস হিসাবে নিতে পারবেন। এখানে রিপিট গান আমাদের কাছে তিনটা পড়ছে। এরকম রিপিট গান আমি কয়েকদিন আগে আগে পাইছিলাম। এই রিপিট গানগুলো যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে রিপিট গানগুলো নিতে পারবেন। এখানে আপনি তিনটা রিপিট গান আমাদের কাছে আছে, যে দেখেন সাপের মতো একদম লম্বা হয়ে যায়, তবে মাল একদম ফুল ইজি অবস্থা, ইজি আছে, ঠিক আছে। এগুলো আমাদের কাছ থেকে তিনটা নিতে পারবেন।
এইখানে আমাদের কাছে তিনটা, এটা দিয়ে কি মেজারমেন্ট করে আমি জানি না শিপের ভিতরে, তবে মালগুলো একদম অক্ষত অবস্থায় আছে। তিনটা মাল আমাদের কাছে আছে। এটা দিয়ে শিপের ভিতরে কোনো জিনিস মেজারমেন্ট করে অথবা কোনো জিনিস টাইনা আনে, একদম ধরার জায়গাটা সহ আছে। তবে এটা কোন দেশের মাল এখানে নেম প্লেটগুলো উঠা পড়ছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছে এগুলো আপনাদের কাছে নিতে পারবেন। লেদ মিস্ত্রিদের কিছু পাঞ্চিং মাল আমাদের কাছে আছে। এগুলো হলো লেদ মিস্ত্রিদের মাল, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা মাল আমাদের কাছে আছে। যদি এটা কোনো বাইর লাগে, এগুলো একদম অরিজিনাল মাল, ঠিক আছে। এগুলা খুব থিকনেস, খুব মোটা এমনকি অনেক ভারী মাল। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, হইলে আমাদের কাছ থেকে পাঁচটা নিতে পারবেন। এটা যে কি অ্যাডজাস্টিং করে আমি আসলে সঠিক এখনও গুগল ট্রান্সলেট করেও পাই নাই। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এটা যে কোনো অ্যাডজাস্টিংয়ের মাল মনে হয়। এটার মধ্যে লেখা হইলো সাঙ্গিনু, সাঙ্গিনু। এটা দিয়ে মনে হয় যে কোনো জিনিস লোহা জাতীয় অথবা কোনো জিনিস বাইরে ঘুরে এটা নরম জাত, নরম কাজকর্ম করার জন্য, নরম করার জন্য একদম ওকে এই সহ আছে, লাগলে এটা নিতে পারবেন। এটার বাচ্চা হইলো যেটি, এগুলা দিয়ে আপনারা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা কিন্তু মেটাল, এটা কিন্তু লোহা না। এগুলা যদি আমাদের কাছ থেকে এখানে দুই চার ছয়, ছয় পিস আছে, লাগলে নিতে পারবেন। এখানে একটা এটা দিয়ে কোনো কি কাজ করে মনে হয় গরম জিনিস অথবা কোনো জিনিস খোঁচাখাচি দেয়, এটা দেয় চারা চোরা দেয়, এটা আমাদের কাছ থেকে একটা আছে, এটা আপনারা নিতে পারবেন। এখানে বঙ্গা মডেলের আমাদের কাছে চারটা আছে একদম ধরার জায়গা সহ। এই যে দেখেন বঙ্গা মডেল, এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এখানে এক দুই তিন চার পিস আছে, চার পিস নিতে পারবেন। গ্রিপ প্লাস আমাদের কাছে আছে, তবে গ্রিপ প্লাসগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে না। এই যে দেখেন আপনাদের এটা অ্যাডজাস্টিং করে নিতে হবে, একদম বড় গ্রিপ প্লাস এটা আমাদের কাছে আছে। আবার এইখানে আরেকটা গ্রিপ প্লাস আমাদের কাছে আছে, তবে এটার কিন্তু ভিতরে মাইর খাওয়া আছে, দাঁত ভিতরে মাইর খাওয়া আছে, এটাও নিতে পারবেন। আর এটা একদম ওকে অবস্থায় আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই তিনটা গ্রিপ প্লাস আমাদের কাছ থেকে লট ধরে নিতে পারবেন। এখানে অরিজিনাল একদম পিওর নতুন শিপের, নতুন শিপের মাল, এটা আমাদের লেখা আছে মেড ইন চায়না, ঠিক আছে, একদম সচল মাল, একদম নতুন। এগুলা এগুলাতে মনে হয় শিপের কোনো গরম জিনিস টাইনা টুনা আনে অথবা কোনো মেজারমেন্ট কাজকাম করে। এখানে ছয় পিস আছে, লাগলে নিতে পারবেন। এখানে কেবল পাঞ্চিং করার আমাদের কাছে দুইটা আমাদের কাছে আছে। এটাতে কেবল পাঞ্চিং করা তো ব্যাটারির টার্মিনাল যে আছে, ব্যাটারির টার্মিনাল মনে হয় পাঞ্চিং করে অথবা অন্য কোনো কাজে লাগায়। এরকম দুইটা মাল আমাদের কাছে আছে, লাগলে নিতে পারবেন।
এখানে একটা রাউন্ড শেপের এই শিট কাটার আমাদের কাছে আছে, এটা একদম বাঁকা সিস্টেম, রাউন্ড শেপ যে শিট কাটের শিট কাটার ওইটা। এগুলো অরিজিনাল জাহাজের অরিজিনাল শিপের মাল, এগুলা আমাদের কাছ থেকে একটা এক্সট্রা হিসেবে নিতে পারবেন। এখানে একটা উনিশ নাম্বার একটা টি আমাদের কাছে আছে, এটা দিয়ে আবার অনেক মনে হয় মেজারমেন্ট টেজারমেন্ট করে। এটা উনিশ নাম্বার লাগলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে একটা লট আমাদের কাছে আছে, এটা লট হিসাবে দিয়ে দিব। এটা যে শিট কাটে, ঠিক আছে, শিট কাটার, এখানে তিন চার কোয়ালিটি শিট কাটার আছে, অথবা একটা প্যারাক ওঠানোর একটা আছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় পিস আছে। এটা একটা লট, এটা যে নেবেন লট হিসেবে দাম ধরে দিয়ে দিব। এখানে সার্কিলি ফ্লায়ার ওঠানোর জন্য আমাদের কাছে আরেকটা ই আছে, এটা মেজারমেন্ট হলো এই যে এইভাবে, এটা এক হাত দিয়ে হয়তো দেখাইতে পারতেছি না আমি, এই যে দেখছেন, এটা এইভাবে মেজারমেন্ট করা হয়, আবার এইভাবে টাইনে এটা ই করতে পারবেন, একদম ফুল লক হয়ে থাকবে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে রিজিট কোম্পানির দুইটা আমাদের কাছে অরিজিনাল জার্মানি মাল, আমি গ্যারান্টি দিয়ে দেবো অরিজিনাল জার্মানি। দুইটা শিট কাটার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা পিস হিসাবে দাম ধরা হবে, দুইটা একই কোয়ালিটি, দুইটা একই মার্কেটের বাইয়ারা, এখানে নাম ঠিকানা সব একই। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে দুইটা নিতে পারবেন। এখানে উক্তানার তুলনার ওঠানোর জন্য আমাদের কাছে কিছু রেঞ্জ আমাদের কাছে আছে। এটার সাথে এটা থাকবে, এটা হলো ফ্রান্সের মাল, এই জন্য লেখাই আছে ফ্রান্স। তবে এটার নাম্বার কত আমি আপনাদেরকে মাইপা দিব। এখানে রিজিট মানে গ্যাডর কোম্পানি অথবা জার্মানি মাল, সবটি গ্যাডর জার্মানি। এখানে উনত্রিশ নাম্বার আছে দুইটা, চব্বিশ নাম্বার, উনিশ নাম্বার, আর এটা মনে হয় সাতাশ নাম্বার হবে। এখানে পাঁচটা আছে, পাঁচটা একটা লট। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই পাঁচটা আমাদের কাছে একটা লট হিসাবে নিতে পারবেন। আজকের ভিডিও ভাই এই পর্যন্ত। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর ফোন যদি রিসিভ নাও করি আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে রাখুন, অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করা।